হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সকাল সকাল উঠে দুজনে মিলে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাব বলে। চলো ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাই কি করি সবই দেখতে পাবে। চলে এসেছি যেখানে আসার কথা ছিল। কে কে এই জায়গাটা দেখে চিনতে পারছো অবশ্যই কমেন্টে জানাবে। এখানে এসেছি আমরা মায়ের জন্য মালা নিতে। এখানে অনেক ফুলের দোকান আছে, তার মধ্যে থেকে একটা দোকানে গিয়ে মায়ের জন্য একটা মালা নিয়ে নেব। এই দোকানে এই বড় এক সুন্দর মালাটা মায়ের জন্য নিয়ে নিয়েছি। মালা নিয়ে চলে এসেছি আমি আমার বাবার বাড়িতে। আজকে আমার বাবার বাড়িতে রক্ষাকালী মায়ের কাঠামো পুজো। আমাদের এখানে এই পুজোটা খুব ধুমধাম করেই হয়, আর মাকে যেন ফুলের সাজে এক অন্য রকম লাগে। এসেই দেখছি এখানে পুজো শুরু হয়ে গেছে, এখানে সবাই দণ্ডি কাটছে। কাটমা পুজোতে এই বরফ না খেলে ঠিক হয় না, তাই একটা বরফ খেয়ে নিলাম। দেখো মাকে কি সুন্দর লাগছে, এক অপরূপ সাজ যেন, ফুলের সাজে মা সেজে উঠেছে। মায়ের কাছে এখানে সবাই ধুনো জ্বালাচ্ছে, কত সবাই একসাথে দেখো বসে ধুনো জ্বালাচ্ছে। আমাদের এই পুজোটা কিন্তু খুব ধুমধাম করে অনেক মজা আনন্দে করেই হয়। এখন মায়ের আরতি চলছে। ভিডিওটা কার কার ভালো লাগছে অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। মায়ের আরতি হয়ে গেছে, পুজো এবার শেষের দিকে, অঞ্জলি চলছে এখন। এবারে হবে হরিলুট। দেখো সবাই কত আনন্দ করছে আর কত লোক দেখো এখানে।
আনন্দ মজা করতে করতে পুজো হয়ে গেল। এবারে যে যার বাড়িতে চলে গেল। সন্ধেবেলা মায়ের কাছে এবার হবে বাইরে রান্না। আর এই চিড়ের পায়েসটা হচ্ছে কাটমা পুজোর মেন প্রসাদ। এই চিড়ের পায়েসটা না হলে ঠিক মনে হয় না যেন কাটমা পুজো, এটা প্রতি বছরই হয়। আর এখানে পাড়ার সবাই মিলে একসাথে বাইরে রান্না করা হচ্ছে। আমাদের কাঠামা পুজোর দিনই বাইরে রান্না করা হয়। এখন সবাই মিলে বসে গেছি মায়ের ভোগ খেতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা বন্ধুরা।